এ দেখো বন্ধুরা, এরা এখন আম চুরি করতে যাচ্ছে, কোন আমটা ছিঁড়বে সেটাই দেখছে। এই দেখো একটা পচা আম পড়ে আছে। ওই দেখো আম চুরি করতে যাচ্ছে। এই কয় কি করছে এরা? আম চুরি করে নিয়ে আসছে। এই আর আর ছিড়িস না। এই বন্ধুরা দেখো ওরা আম এ মো চলায় বেশি ভালো না। তো বন্ধুরা দেখো ওরা ফোন চালু করে আম চুরি করতে যাচ্ছে। এখন দেখে কি ফোনটাই অফ ছিল, তার জন্য আবার ফোন চালু করে আম চুরি করতে যাচ্ছে। আর যেই দাদুটা এখানে পাহারা দেয় সেই দাদুটা এখানে ছিল না বলে ওরা এতটা মানে সাহস। কি বলছিস? তো বন্ধুরা আজকে আমরা দেখো সবাই মিলে আম পেড়ে সে আম মাখা করব। আর এই যে বোনের হাতে দেখছো দুটো আম আছে, আর আমাদের কাছে মোটমাট পাঁচটা আম আছে, সেই আমগুলো আজকে মাখা করব। চলো তোমাদের দেখাই। আর এই যে বোন এখানে দাঁড়িয়ে আর একটা বোনের সাথে কথা বলছিল। আর এখানে কিন্তু আশেপাশে লোক ছিল না বলে আমরা আম চুরি করতে পেরেছি। আর এই দেখো নিচে আমাদের আম পেড়ে ফেলে দিয়েছিল, সেগুলো কুড়িয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে ধুয়ে এখন আমি আর বোন মিলে আম কাটছি, তারপরে মাখা করব। এখানে মোটমাট আমরা চারটে আম নিয়েছি মাখা করার জন্য। দেখলাম যে পাঁচটা আম তো আমরা খেতে পারবো না, আমগুলো ভীষণই টক, হিমসাগর আম হলেও টক আছে। আর এইভাবে আমি ছাড়িয়ে দিচ্ছিলাম, বোনও হলো ছুরির সাহায্যে কুচি করে নিচ্ছিল। তো এইভাবে আমরা সব আমগুলো কেটে নেব। চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করতে জানিও। আর আমরা কিন্তু আম মাখা খেতে ভীষণই ভালোবাসি। আর আমার এখানে একটা ছোট্ট ভাই আছে, সেও কিন্তু আম মাখা খেতে খুব ভালোবাসে। ওই দেখো পাশেই দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কাটবো এরকম করে।
আর এই যে আমি আমগুলো একটু কেটে নিচ্ছি বোনের হাতে হাতে, তাড়াতাড়ি হবে বলে। আর আমরা এখন বাজে দুটো তিনটে এরকম টাইমে আমরা মাখা করছি।
তো দেখতেই পাচ্ছ আম তো কাটা হয়ে গেলে, এবার আমরা মাখাবো। আর এই যে আমাদের ভাই দেখো ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বোন ভাই আম খাবে দেখো ভিডিও করছিল আমাদের সামনে, আরও সবাই ছিল। আর তোমাদেরকে আমাদের মুখ দেখাতে পারিনি এই কাটার সময়, কিছু মনে করো না, অন্য কোনো ভিডিওতে আমাদের মুখ সবাইকে দেখাবো তোমাদের। আর চলো এবার মাখা শুরু করা যাক। তারপরে আমরা আমের মধ্যে ধনেপাতা আর এদিকে দিয়ে দিলাম লবণ, আর এরপরে দিব আমরা শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু যতটা লাল লাগছে ততটাও ঝাল হবে না, আমরা অল্প করে দিয়ে দিয়েছি, কেননা বেশি ঝাল হলে আবার খাওয়া যাবে না, গরমকাল এমনিতেই টক জিনিস, তার জন্য আমরা অল্প করে দিলাম। আর এদিকে তার সাথে একটু চিনি দিয়ে দেবো, অল্প করে চিনি দিয়ে দিলাম যাতে মিষ্টিটা হয়, কেননা আমটা ভীষণই টক ছিল। তারপরে আমরা ভালো করে মাখিয়ে নেব আমটা। তো এবার আমরা আমটা মাখিয়ে নিচ্ছি। বোন তো ভয়ে হাত দিচ্ছে না, কেননা হাত জ্বলবে বলে। আর তারপরে আমি একটু মাখিয়ে দিলাম, আর ও বলছে যে মাখাবো কি না, আমি বলছি মাখা কিছু হবে না। তারপরে ও আবার হাত লাগিয়ে দিল, লাস্টে লাস্ট ফিনিশিং আমি একটু হাত লাগিয়ে দিয়েছি। তারপর মাখাটা কমপ্লিট, আমরা সবাই মিলে খেলাম। এখানে ছিল মৌসুমি, তিশা, বুনু আর গুল্লু ভাই, আমি আর কাকিমা, আমরা এই কয়জনে মিলে আম মাখা খেলাম। আর একটা ভাই ছিল রেকি। তো আমরা সবাই মিলে আম মাখা খেলাম, ভীষণ ভালো হয়েছিল, টেস্টি। আর তোমরা একবার এরকম করে মাখিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। আর আমি তো মার জন্য একটু নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, তাই তোমাদেরকে দেখালাম। এই যে কাঁঠাল পাতা করে মার জন্য আম মাখা নিয়ে যাচ্ছিলাম বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, ভালো থেকো সবাই। ভিডিওটা এখানেই শেষ করছি।